আসসালামু আলাইকুম, what is up everyone, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের হাতের ফোন দিয়ে টেলিগ্রাম অ্যাপসের মাধ্যমে খুব ভালো একটি প্রজেক্টে কাজ করে আপনারা ভালো পরিমাণে একটা টাকা ইনকাম করতে পারবেন। এর আগে আপনারা যারা যারা আমাদের কথা শুনে ডক্সে কাজ করছেন, ডক্স থেকে পেমেন্ট পাইছেন, তার আগে নোট কয়েনে যারা যারা কাজ করছেন নোট কয়েন থেকেও ভালো পরিমাণে একটা প্রফিট পাইছেন। তো এর মধ্যে আপনারা যারা যারা ব্লুমে কাজ করেন, ব্লুম থেকেও আপনারা পেমেন্ট পাবেন, খুব শীঘ্রই আপনারা ব্লুম থেকে পেমেন্ট পাবেন। তো ব্লুমের মতো সেম আরেকটি প্রজেক্ট, খুব বড় ফান্ড রাইজিং একটা প্রজেক্ট আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। এই প্রজেক্টটা খুব ভেরিফাইড একটি প্রজেক্ট, আর এই প্রজেক্টের যে ফান্ড রাইজ আছে বিশাল পরিমাণে একটা টাকা ফান্ড আছে। আপনারা অবশ্যই এই প্রজেক্টে কাজ করবেন। তো প্রজেক্টের নাম হচ্ছে বিটস। আপনারা এই বিটসে কাজ করবেন, কিভাবে এই বিটস প্রজেক্টে জয়েন করবেন এবং কিভাবে এখান থেকে কয়েন আর্ন করবেন, কিভাবে কি সবকিছু আমি আপনাদের দেখিয়ে দিব। তো ব্লুমে আপনারা যারা যারা কাজ করেন এখন অবশ্যই ব্লুমে কাজ শুরু করে দিবেন, সামনেই ব্লুম থেকে পেমেন্ট দিবে। আর ব্লুমের মতো সেম একটি প্রজেক্ট হচ্ছে বিটস। আপনারা এই বিটসে কিভাবে জয়েন করবেন সবকিছু আমি দেখিয়ে দিব। তো এখনো যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা আমাদের চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করবেন অবশ্যই কমেন্ট বক্সে নিউ লিখে দিবেন, তাহলে আমি বুঝতে পারবো কারা কারা আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইবার। তো এই বিটস প্রজেক্টে জয়েন করার জন্য আপনারা এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, প্রজেক্ট লিঙ্ক। আপনারা সেই প্রজেক্ট লিঙ্কটে ক্লিক করবেন। তো প্রজেক্ট লিঙ্কে ক্লিক করলে আপনার সামনে ঠিক এরকম একটি পোস্ট নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন যে এরকম একটা পোস্টের সামনে নিয়ে আসবে। এই প্রজেক্টের নাম হচ্ছে বিটস, নিচে দেখতে পাচ্ছেন বিটস প্রজেক্ট। আপনারা এই প্রজেক্টে জয়েন হয়ে নেবেন। আর জয়েন হওয়ার জন্য একদম নিচে পাচ্ছেন জয়েন লিঙ্ক আছে এখানে, আপনারা এই জয়েন লিঙ্কে ক্লিক করবেন। তো জয়েন লিঙ্কে ক্লিক করলে আপনার সামনে স্টার্ট বা ওপেন অপশন চলে আস আসবে, আপনারা সেখান থেকে স্টার্ট করে নেবেন। তো স্টার্ট করার পর আপনাদের সামনে ঠিক কীরকম অপশন আসবে সবকিছু আমি আপনাদের দেখিয়ে দিতেছি, একটু অপেক্ষা করুন। তো আপনারা স্টার্ট করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম অপশন চলে আসবে। দেখতে পাচ্ছেন লোড নিচ্ছে অ্যাপসটা, একটু অপেক্ষা করুন। তো লোড নেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আমি এটা কেটে দিই। কেটে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা ব্লুমের মতো সেম একটি প্রজেক্ট, তো ব্লুমের মতো ডিজাইন করছে। আর এখান থেকে কয়েনগুলো খুব ধীরে আর্ন করা যায়, তার মানে খুব ভালো পরিমাণে একটা বেনিফিট দিবে আপনাদেরকে এই প্রজেক্টটা। তো আমি অনেকদিন থেকে কাজ করি এই বিটসে, দেখতে পাচ্ছেন আমার বর্তমান কয়েন পাঁচশো ষাট বিটস। তো খুব ভালো একটি প্রজেক্ট, এই প্রজেক্ট আপনারা অবশ্যই কাজ করবেন। আর আপনারা এই প্রজেক্টে কীভাবে এই বিটসগুলো ইনকাম করতে পারবেন বা বিটসগুলো আর্ন করতে পারবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিব। প্রজেক্টে বেশ কিছু অপশন আছে, টাস্ক আছে, আমি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। ওয়ালেট কীভাবে কানেক্ট করবেন সব কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো তার আগে এই বিটসের কমিউনিটি আপনাদেরকে দেখিয়ে দিই, এই বিটস প্রজেক্টটা কত টাকার ফান্ড রাইজ করছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো বিটসের টেলিগ্রাম কমিউনিটিতে আমি আপনাদেরকে গিয়ে দেখিয়ে দিতেছি। দেখতে পাচ্ছেন আমি বিটসের টেলিগ্রাম কমিউনিটিতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে কিছু তাদের পোস্ট দিছে, এই পোস্টগুলো আপনারা অবশ্যই পড়ে নেবেন। তো নিচে দেখতে পাচ্ছেন এই বিটস এয়ারড্রপের কিছু রোডম্যাপ দেখিয়ে দিতেছে তারা। দেখতে পাচ্ছেন তিরিশে সেপ্টেম্বর এক লাখ ডলার আপনাদেরকে এয়ারড্রপ হিসাবে দিবে তারা, এবং তার নিচে দেখতে পাচ্ছেন একত্রিশে অক্টোবর এটা টু এক্স হবে এবং তিরিশে নভেম্বর এটা থ্রি এক্স হবে। বিটস প্রজেক্টটা লিস্টিং হবে চব্বিশে ডিসেম্বর। দেখতে পাচ্ছেন এখানে স্পষ্ট করে তারা লিখে দিচ্ছে চব্বিশে ডিসেম্বর। যেহেতু এটি ব্লুমের মতো একটি প্রজেক্ট, তো খুব হাইপ ক্রিপ করবে একটা প্রজেক্ট এই প্রজেক্টটি। আপনারা অবশ্যই এই প্রজেক্ট থেকে জয়েন করে নেবেন। এখান থেকে আপনারা কাজ এখন থেকে যদি কাজ শুরু করেন আপনারা ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন এই প্রজেক্টটা থেকে।
তো আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা এই প্রজেক্টে জয়েন হয়ে নেবেন। আর এই প্রজেক্ট থেকে আপনারা কীভাবে এই বিটসগুলো বেশি পরিমাণ ইনকাম করতে পারবেন সেটা আমি আপনাকে দেখিয়ে দিই তাদের বটে গিয়ে। তো আমি অ্যাগেন বিটসের প্রজেক্টে চলে আসলাম, একটু অপেক্ষা করুন, লোড নিচ্ছে। আসার পর দেখতে পাবেন এখানে ফার্মিং নামে একটা অপশন আছে। এই যে নিচে দেখতেছেন ফার্মিং, আপনারা প্রতি তিন ঘন্টা পর পর বিশটা করে বিটস পাবেন, মাত্র বিশটা করে বিটস পাবেন। ব্লুমে আপনারা যেরকম অল্প পয়েন্ট পান ঠিক সেরকম এই বিটসেও আপনারা খুব অল্প পয়েন্ট পাবেন, যেহেতু এই প্রজেক্টটা খুব বড় মাপের একটা প্রজেক্ট। আর তো এখান থেকে আপনারা ডাইরেক্ট যেহেতু ডক্সের মতো পেমেন্ট করবে, তার মানে এই প্রজেক্টের ভ্যালু অনেক বেশি। তো আপনারা এখান থেকে প্রতি তিন ঘন্টা পর পর বিশটা করে বিটস কালেক্ট করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার ফার্মিং চলতেছে। তো দেখতে পাচ্ছেন আমার দুই ঘন্টা বিয়াল্লিশ মিনিট এখনো বাকি আছে। দুই ঘন্টা বিয়াল্লিশ মিনিট পর আমি আবার কালেক্ট করতে পারবো এই ফার্মিংটা। আর নিচে দেখতে পাচ্ছেন কিছু টাস্ক আছে, এই যে নিচে একদম নিচে দেখতে পাচ্ছেন কিছু টাস্ক আছে, আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। টাস্কের মধ্যে কিছু অপশন আছে, দেখতে পাচ্ছেন তিন চারটা টাস্ক আছে, আমি দুই তিনটা কমপ্লিট করছি। দেখতে পাচ্ছেন যে কমপ্লিট টাস্ক আমার এখানে। তো আপনারা এই টাস্ক অপশন থেকে এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আর এখান থেকে আপনারা রেফারও করতে পারবেন, নিচে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, এখান থেকে আপনারা রেফারও করতে পারবেন। আর একদম রাইট সাইডে দেখতে পাচ্ছেন ওয়ালেট নামে একটা অপশন আছে, আপনারা এই ওয়ালেটে ক্লিক করবেন। তো আপনারা এখান থেকে টন কিপার যে ওয়ালেটটা আছে আপনারা সেটা এখানে কানেক্ট করে নেবেন। টন কিপার ওয়ালেটটা কানেক্ট করলে বেটার হয়ে যাবে। তো এখন আপনারা অবশ্যই এই প্রজেক্টে কাজ করবেন, খুব ভালো একটি প্রজেক্ট, হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড একটি প্রজেক্ট। যেহেতু তাদের রোডম্যাপ দিয়ে দিচ্ছে, সামনে কিছুদিনের ভিতর তাদের পেমেন্ট করবে। আর এবং এখানেও দেখতে পারবেন তাদের প্রজেক্টের রোডম্যাপটা শো করতেছে, এখানে রোডম্যাপ আছে, এই রোডম্যাপে দেখতে পারবেন এখানে কবে লিস্টিং হবে, কয় তারিখে লিস্টিং হবে, কি পরিমাণ আপনারা ইনকাম করতে পারবেন, সবকিছু এখানে দেয়া আছে। আর বর্তমানে এখানে সিজন ওয়ান চলতেছে, এখানে এরপরে আবার সিজন টু আসবে। আপনারা অবশ্যই এই প্রজেক্টে কাজ করে নেবেন। বর্তমান ব্লুম প্রজেক্ট যেরকম হাইপ ক্রিয়েট করছে, সেম একটি প্রজেক্ট হচ্ছে বিটস। আপনারা অবশ্যই এই বিটসে কাজ করবেন। আর যেহেতু অল্প কয়েকদিন বাকি আছে, আপনারা অবশ্যই কাজ শুরু করে দেবেন এখান থেকে। তো আশা করি ভিডিওটা আপনার অনেক ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন এরকম ভিডিও আরও চান কিনা। আর এখন যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।